একটি দেশের ভবিষ্যৎ গড়ে ওঠে তার স্কুলের শ্রেণীকক্ষে, আর সেই শ্রেণীকক্ষের প্রাণ হল শিক্ষক এবং শিক্ষার্থীরা। স্কুল হল শিশুর দ্বিতীয় পরিবার। আজ টিম Rajshahi Press পৌঁছে গিয়েছিল রাজশাহীর স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ে। শুনবো আজ বাচ্চাদের স্বপ্ন, শিক্ষকদের দায়িত্ব ও প্রত্যাশা নিয়ে। এই ছোট ছোট বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের চোখে আছে নানা স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন শিক্ষকরা। শুনবো তাদের কথা।
নতুন বই পেয়ে তো অনেক ভালো লাগছে, ক্লাসে অনেক নতুন শিক্ষার্থী পেয়ে আরও অনেক ভালো লাগছে। আমি বড় হয়ে একজন মহাকাশে বিজ্ঞানী হতে চাই।
আমার নাম মোসাম্মদ তাসিম নাহার সাখী। আমি রাজশাহী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ে নতুন ভর্তি হয়েছি। এই স্কুলটি আমার অনেক ভালো লেগেছে এবং স্কুলের স্যার ম্যাম এবং নতুন যা পুরাতন যারা সহপাঠী আছে তারা অনেক ফ্রেন্ডলি এবং তারা খুবই ভালো। স্যার ম্যামরা সুন্দর করে পড়ান এবং আমি বুঝতে পারি।
ক্লাস করতে বেশি ভালো লাগে।
সাথে খেলাধুলা করা অনেক ভালো লাগে।
আর নতুন বই পেয়ে আমার ফ্রেন্ড সব কিছুই আছে, আমার খুবই ভালো লাগছে।
ক্লাস সিক্সে উঠেছে, আমার নতুন বই পেয়ে অনেক খুবই ভালো লাগছে।
আমি নিজেও আদর্শ লালন করি এবং শিক্ষার্থীদেরকে আমি অনুপ্রাণিত করি, আমাদের শিক্ষার্থীরাও যাতে করে আগামীতে ভালো কিছু করে, এই জন্য আমি বাচ্চাদেরকে সবসময় একজন ভালো নাগরিক হিসেবে গড়ে তুলতে আমি অনুপ্রাণিত করি শিক্ষার পাশাপাশি।
খেলাধুলা এবং মানসিক শারীরিক স্বাস্থ্য ঠিক রাখার জন্যে আমি নিয়মিত তাদেরকে ক্লাসের পাশাপাশি আমি ওদেরকে খেলাধুলায় অংশগ্রহণ করাই এবং ওরা ক্লাস ওয়াইজ যখন ক্লাস করি এবং ক্লাসের ফাঁকেও আমি ওদেরকে খেলাধুলা করাই। এটা একদম নিয়মিত গোটা বছর জুড়েই আমি এটা করি।
দায়িত্বগুলোর মধ্যে আসলে প্রথম পর্যায়ে আসে আমাদের বাচ্চাদের কিছু নিয়ম শৃঙ্খলা শেখানো, তাদের সততা শেখানো বা তাদের মধ্যে একটা দেশপ্রেম জাগ্রত করা। তো এভাবে গড়ে তুললে বাচ্চারা শুরু থেকেই তাদের কি বল নেত্রী হিসেবে গড়ে উঠতে পারে, তারা সৎ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে।
শিক্ষকদের কাছ থেকে বাচ্চারা শেখে শৃঙ্খলা, ভদ্রতা এবং দেশপ্রেম। একজন ভালো শিক্ষক একটি প্রজন্মকে বদলে দিতে পারে। উক্তিটি বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে করেছেন, তবে মূল ভাবটি মূলত হেনরি অ্যাডামসের বিখ্যাত উক্তির সাথে সম্পর্কিত। A teacher affects eternity. He can never tell where his influence stops. একজন শিক্ষক অনন্তকে প্রভাবিত করেন, তিনি কখনো বলতে পারেন না যে তার প্রভাব কোথায় শেষ হয়।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, রাজশাহী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, হেতেমখা, রাজশাহী মহানগর থেকে বলছি।
গত এক তারিখে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে কোনো অনুষ্ঠান না না করেই, কারণ আমরা জানি আমাদের একটা শোকাবহ দিন চলছিল, আমরা ছাত্রীদের মাঝে বই বিতরণ করেছি। তবে দুটো ক্লাসের বই না পাওয়ার জন্য এখনও স্কুলে ছাত্রীরা অনেকটাই কমে আসতেছে সেভেন এবং এইটে। রাজশাহী মহানগরীতে সেভেন এবং এইটে আমরা আজ পর্যন্ত বই পাইনি, যার জন্য ওই ক্লাসগুলোর ছাত্রীদেরকে স্কুলে তারা বই ছাড়া আসতে চাচ্ছে না, ভর্তির বিষয় আছে, এ কাজগুলোতে বিলম্বিত হচ্ছে। তো এই বিষয়ে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যদি খুব খুব দ্রুত আমরা যদি বইগুলো পেয়ে যাই ছাত্রছাত্রীদের মাঝে দিলে স্কুলে পূর্ণতা আসবে। তবে আমরা এর মধ্যে দিয়েই নতুন বছরে ক্লাস যথারীতি রুটিন মাফিক শুরু করে দিয়েছি। ভালোভাবে পড়াশোনা করুক এবং নতুন সামনে সরকার আসবে, আমরা তাদের কাছে প্রত্যাশা সুন্দরভাবে দেশটা যেন পরিচালনা হয়। মাঝখানে এই এক দেড় বছর অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা বিভিন্ন সংস্কার এসব করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং নতুন সরকারের শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটি আলোকিত সমাজ গড়ে ওঠে শিক্ষক ও শিক্ষার্থীর সম্মিলিত প্রচেষ্টায়। এই শিশুদের হাত ধরেই গড়ে উঠবে আমাদের আগামীর বাংলাদেশ। তামান্না ইমাম ঐশী, Rajshahi Press.